আসসালামু আলাইকুম দর্শক, আমি saiful islam rohan, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে আমার এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আজকে গোটা মুসলিম কান্ট্রি নিয়ে আমি উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আপনারা খুব দ্রুত খুব দ্রুত ইরানের পাশে থাকুন, ইরানকে সহযোগিতা করেন। তা না হলে যদি ইরান যদি আজকে হেরে যায় যুক্তরাষ্ট্রের কাছে, ওই ইসরায়েলের কাছে, তাহলে আপনাদের গোটা মুসলিম কান্ট্রির আর কোনো দাম থাকবে না, আর কোনো ভ্যালু থাকবে না। অতএব আপনারা খুব শীঘ্রই খুব শীঘ্রই ইরানের পাশে থাকুন, ইরানকে সহযোগিতা করেন পর্যাপ্ত পরিমাণ। মানে মুসলমানদের যত শক্তি আছে সব শক্তি প্রয়োগ করুন। অবশ্যই ইহুদিদেরকে দেখাতে হবে আমাদের মুসলমান আমরা খুবই মানে এক কথায় আমরা যেমন দয়ালু এবং যখন আমরা চেতি খুবই ভয়ঙ্কর। অতএব ইসরায়েলের সাথে কখনো হার মানা যাবে না, হার মানবো না ইনশাল্লাহ। আগামীতে যুদ্ধ করতেছি, রানিংয়ে করবো, আগামীতে করবো। আর আমার সাইফুলের যদি যুদ্ধের জন্য কখনো ডাক আসে ইনশাল্লাহ আমি আল্লাহর নাম লয়ে যুদ্ধে যাব। আপনাদের কাছে আপনাদের আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, যত মুসলিম কান্ট্রি আছে সবাই ইরানের পাশে থাকুন খুব দ্রুত খুব দ্রুত। সময় আমাদের কাছে সময় খুবই কম, আমাদের কাছে সময় খুবই কম। যুক্তরাষ্ট্র কিন্তু খুবই চালাক একটা কান্ট্রি। যুক্তরাষ্ট্রের যে ডোনাল্ড ট্রাম্প খুবই চালাক একজন মানুষ, সে কিন্তু মানে এই যে মিলার ভান করে দেখবেন বড় একটা দুর্ঘটনা ঘটায় ফেলছে। অতএব আপনারা খুব দ্রুত ইরানের পাশে থাকুন, ইরানকে সহযোগিতা করেন। যত মুসলিম কান্ট্রি আছে এই পৃথিবীতে, যত মুসলিম কান্ট্রি আছে সবাই ইরানকে সাপোর্ট করুন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, খুব দ্রুত সাপোর্ট করুন। তা না হলে যদি ইরান ইরান যদি এই ইসরায়েলের কাছে, এই যুক্তরাষ্ট্রের কাছে হেরে যায়, তাহলে আপনারা মুসলিম কান্ট্রিগুলো আর কখনো জাতিসংঘে বা আর কোথাও কখনো মাথা উঁচু করে কথা বলতে পারবেন না। সো আপনারা যত দ্রুত সম্ভব ইরানের পাশে থাকুন, সহযোগিতা করুন। এই যুদ্ধে যেভাবে হোক ইরানকে জিতাতে হবে।